যা হচ্ছে সারা দুনিয়াতে হচ্ছে, সারা দেশে হচ্ছে, সব রাজ্যে হচ্ছে, আর তার বিরুদ্ধে প্রতিরোধও হচ্ছে। এটাই হচ্ছে আসল কথা। এবং এটা বেশি দিন টিকবে না। ঠিকই বেশি দিন মানে এই দু চার দিনে চলে যাবে এরকম না, আমি ঐতিহাসিক কালপর্ব নিয়ে বলছি। সুতরাং মানুষ তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, মানুষ অভিজ্ঞতা থেকে বুঝছেন কোন দিকে যেতে হবে। এটা দায়িত্ব দিয়েছেন, আপত্তি করছে না, মানে সেটা সমালোচনা করছে না, কি বিরোধিতা করছে জানি না আমি। ওর কি করছে সে ওকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করে কী লাভ আছে? ওর কথা আমি শুনি না খুব একটা। একদিন পুলিশ সুপারে নির্ভর করছিলেন, এখন আর পারছেন না আর কি, তাতে হচ্ছে না। এখন যে খাটে বসে আছেন, চেয়ারে বসে আছেন, তার পা যদি ভাঙে তাহলে আর কি করবেন? বসে পড়তে সময় লাগবে একটু আর কি। তো হাত পা খোঁড়া হবে কিনা জানি না। আমরা নিরাপদ পরিবেশে কাজ করবো এরকম তো কখনো ভাবিনি। আমাদের সবসময় প্রস্তুতি আছে। আমরা অনেক খারাপ সময় দেখেছি, অনেক আক্রমণের মোকাবিলা করেছি, অনেকে জীবন দিয়েছে, জীবন দিতে হলে দেবো, কিন্তু আমরা জানি যে এই মাথা নিচু করে আত্মসমর্পণ না, আমাদের প্রতিরোধ করতে হবে, সেটা আমরা জানি।